আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে বাসায় চানাচুর তৈরি করে নেবেন। এখানে আমি চানাচুর তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন, এক চামচ ময়দা দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যে এভাবে করে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব একদম গরম তেল, দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই যে এভাবে করে হাত দিয়ে জুড়ো জুড়ো করে নিতে হবে, তেল আর বেসন যাতে একসাথে একদম ভালো করে মিশে যায় সেভাবে কিন্তু আস্তে আস্তে হাত দিয়ে করে নিতে হবে এই কাজটা। আর তেলটা হতে হবে একদম ফুটন্ত তেল। এই যে আমার হয়ে গেল। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অবশ্যই একবারে দিতে যাবেন না, হয়তো পাতলাও হয়ে যেতে পারে, এজন্য আস্তে আস্তে দিবেন যাতে করে মোটামুটি ভাবে তৈরি করতে পারেন। এই যে আমি আবার পানি দিয়ে দিলাম, দিয়ে এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নিব ভালো করে। হাত দিয়ে মাখিয়ে আস্তে আস্তে করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিব। এই যে আমার ব্যাটারটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে, ঘনত্বটা ঠিক এরকমই হবে। চানাচুর তৈরি করার জন্য দুটো বোতলের কাপ নিয়ে নিয়েছি, এগুলো ছিদ্র করে নিয়েছি এভাবে। এই যে একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলে এখন এই ব্যাটারটা ঢুকিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো ফলি ব্যাগে দিয়ে এভাবে মুখটা আটকিয়ে দিয়ে কিন্তু তৈরি করতে পারেন, তবে আমার মনে হলো এভাবে বোতলে দিয়ে কিন্তু তৈরি করতে খুবই সহজ হবে। তো আমি এভাবে করে সবগুলো ব্যাটার কিন্তু এই বোতলের মধ্যে নিয়ে নিব। এই যে আমার হয়ে গেল। এখন আমি যেটা ছোট ছিদ্র করেছি সেটাই ডাকনাটা লাগিয়ে দিব। তেলটা একদম ভালো করে গরম করে নিয়েছি, এই যে এভাবে করে দিয়ে দিব। দিয়ে যখন একটু মুচমুচে হয়ে আসবে তখন আমি এভাবে করে উল্টিয়ে দিব। এই যে আবার একটু উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে এই যে এভাবে করে নামিয়ে নিব। তো আজকের এই চানাচুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি চার কোনা করে যে কাপটা তৈরি করেছিলাম সেটা দিয়েও কিন্তু এভাবে চানাচুর তৈরি করে নিয়েছি, যা মোটা চানাচুর তৈরি করা হয় এগুলা। এখন আমি কিছুটা বাদাম ভেজে নিব। এই যে দিয়ে বাদামগুলো কিন্তু ভেজে নেবে, যেহেতু চানাচুর তৈরি করতেছি আমি,
চানাচুরের মাঝে তো বাদাম থাকতেই হবে। এই যে আমার বাদামগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি বাদামগুলো নামিয়ে নিব। এখন আমি কিছুটা মুগ ডাল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বুটের ডাল, যে কোনো ডাল কিন্তু ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আমি যেগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে চানাচুরের সাথে মিশিয়ে নিয়েছি। এই যে আমার এই মুগ ডালগুলো কিন্তু হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেবে। এখানে একটি মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টেক্সিন সল্ট আর দিয়ে দিয়েছি বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চানাচুরগুলো ভেঙে সবগুলো উপকরণ মিশিয়ে দিব। বাদাম, মুগ ডাল, মশলা সবগুলো মিশিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে গেল মজাদার।